আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রেস্টুরেন্টের মতো পাস্তার রেসিপি। আর রেস্টুরেন্টের পাস্তা এত টেস্ট হয় কেন এত, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম রেস্টুরেন্টে যেরকম আপনারা কিনে খেতে মেলে সেই রকমই কিন্তু আজকে পাস্তাটা আপনাদের বানিয়ে দেখাবো। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। পাস্তা বানানোর জন্য আমি এখানে এই পাস্তাটাই ব্যবহার করেছি। কিছুটা পরিমাণ পাস্তা আমি নিয়ে নিলাম। আর এই পাস্তাগুলো ছাড়া আপনারা যে কোনো টাইপের পাস্তা ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা বড় বাটিতে ইন্ডাকশানে জলটা গরম করতে দিয়ে দিয়েছি। আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সাদা তেল। এখানে জলটা ভালোভাবে গরম করে তারপর পাস্তাটা আমি দিয়ে দেব। হালকা হালকা জলটা ফুটতে শুরু হয়েছে, ঠিক এই টাইমে আমি পাস্তাটা দিয়ে দিলাম। আর পাস্তাটা দিয়ে আমি ভালোভাবে এভাবে নেড়ে নিচ্ছি একটু। পাস্তাটা এখন ফুটতে শুরু হয়েছে। আমি দশ মিনিট পাস্তাটাকে ফুটিয়ে নেব। খুব বেশি মানে খুব বেশি সেদ্ধ করে নেব না, তাহলে কিন্তু একদম ভালো লাগবে না। এখন দশ মিনিট হয়ে গেছে, আমি বন্ধ করে দিচ্ছি পাস্তাটাকে। আর ঠিক দেখুন, একটা কেটে দেখবেন চামচের সাহায্যে, যদি কেটে যাচ্ছে খুব সহজে তার মানে পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে। আর ওভার কুক করে দিলে কিন্তু পাস্তাটা ভালো হবে না। এবারে আমি একটা স্ট্রেনারের মধ্যে এটাকে ছেঁকে নেব, কারণ এটা জল দিয়ে ধোবো না, কারণ জল যদি দিয়ে ধুয়ে নিই তাহলে পাস্তার টেস্টটা আর থাকবে না। তাই আমি এর মধ্যে দিয়ে জলটা ফেলে দেবো আর স্ট্রেনারে পাস্তাটাকে ছেঁকে নিচ্ছি। এখন পাস্তাটা এভাবে ছেঁকে নিয়েছি আর একটা সাইড করে এখন রেখে দেবো। এখানে আমি এখানে যতটুকু পাস্তা নিয়েছি আমি তার তুলনায় আমি এখানে একটা ছোট্ট কাপ কাপের মধ্যে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। আর এখানে বাটার নিয়ে নিয়েছি, এখানে তিন চামচ মতো বাটার হবে সেটা নিয়ে নিয়েছি। মানে এটা যদি গলানো হয় তাহলে কিন্তু হাফ কাপের উপরেই বাটার হবে, মানে সমপরিমাণ নিলে ভালো হয়, কিন্তু আমি একটু কম নিয়েছি কারণ এত বাটার খাওয়া শরীরের পক্ষে উচিত নয়, সেই কারণে আমি একটু কম বাটার ব্যবহার করছি। কিন্তু আপনারা যদি এক কাপ ময় হাফ কাপ ময়দা নেন তাহলে half cup butter, half cup যদি আপনারা মানে এক কাপ যদি ময়দা নেন তাহলে এক কাপ বাটার, মেল্টেড করে এক কাপ বাটার নিয়ে নেবেন, তাহলে কিন্তু একদম রেস্টুরেন্টের মতো খেতে হবে। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আমি সসটাকে বানানোর জন্য। আর এখানে আমি বাটার দিয়ে দিচ্ছি, দু চামচ প্রথমে দিলাম। আর বাটারটা গলে যাওয়ার সঙ্গে সঙ্গে ময়দাটা দিয়ে দিচ্ছি। ময়দাটাকে বাটারের মধ্যে নাড়তে থাকবো। আর এক চামচ বাটার আমি একটু পরে দেব।
ফ্লেমে এখন লো ফ্লেমে রেখে আমি ময়দাটাকে বাটারের সঙ্গে ভালোভাবে ভাজার চেষ্টা করছি। আর এখানে আরেক চামচ বাটার আমি এখন দিয়ে দিচ্ছি। বাটারটা গলে গেছে, এখন আমি ভালোভাবে আবার নিয়ে নিচ্ছি। একসঙ্গে না দেওয়ার কারণ কারণ একবার প্রথমে ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিলাম, তারপর আমি এখন আবার বাটারটাকে দিয়ে আবার ভালোভাবে এভাবে এভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার ময়দাটা ভাজা হচ্ছে। আর এখানে দুধ নিয়ে নিয়েছি, ফুটিয়ে রাখা ঘন করে রাখা দুধ। পাঁচশোকে ফুটিয়ে ফুটিয়ে রেখেছি একটু, কারণ এটা দিলে খেতে খুব ভালো হয় একটু ফুটিয়ে ঘন করে নিলে। এই পাঁচশো দুধটা কিন্তু একবারে আমি ব্যবহার করব না, ধীরে ধীরে ব্যবহার করব। দেখাচ্ছি কিভাবে ব্যবহার করব। দশ মিনিট হয়ে গেছে, লো ফ্লেমে এটাকে আমি এইভাবে ভেজে নিয়েছি বাটারের সঙ্গে ময়দাটাকে। এবারে ধীরে ধীরে দুধটা আমি দিতে থাকবো, দুধটা একবারে একসঙ্গে দেব না। প্রথমে এভাবে দিয়ে ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। খুন্তি ছেড়ে একটা হাতা নিয়ে নিয়েছি আর এইভাবে করতে থাকছি। আর একটু দুধ দিয়ে দিয়েছি মাঝে, মানে ক্যামেরাটা অফ ছিল আমার, সামান্য দুধ না দিলে সঙ্গে সঙ্গে একটু আঠা হয়ে যাচ্ছিল। এবারে আমি এটা এভাবে ভালোভাবে মানে চেপে চেপে দিয়ে এভাবে পুরো ময়দাটাকে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আরেকটু দুধ আমি বাদবাকি দুধটাও দিয়ে দিচ্ছি। এখানে পুরো দুধটা আমি দিয়ে দিলাম। এবারে দুধটা দিয়ে ভালোভাবে এটাকে আমি আবারও নাড়তে থাকবো আর মিশিয়ে নেব। এবারে দেখুন দুধটা দেওয়ার পরে একটা ক্রিমি ভাব এসে গেছে, এই যে কোটিংটা এসেছে, এর এটা মানে আমার হয়ে গেছে সসটা। আর এর মধ্যে আমি দিয়ে দেব একটু একটা চিজ নিয়েছি, এই চিজটা গ্রেট করে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিলাম, গরমেই চিজটা গলে যাবে। আর আমি একটু গোলমরিচের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি, হালকা মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। একটা চিজকে এইভাবে গ্রেট করে একটু দিয়ে দিচ্ছি। একটা জায়গায় আপনারা কিন্তু দুটোও দিতে পারেন, কিন্তু আমার একটাই দিয়েছি, কারণ অতিরিক্ত চিজ, অতিরিক্ত বাটার এগুলো পড়ছে এর মধ্যে, তাই জন্য আমি চিজটা বেশি ব্যবহার করলাম না, একটাই ব্যবহার করলাম কিউব চিজ। এবারে সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসটা আমি অফ করে দিয়েছি আগে থেকে। এবারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেম থেকে, কারণ গ্যাসটা অফ করেছি আপনাদেরকে দেখাই, এখানে গ্যাস অফ আছে। পাস্তাটা আমি এখন একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এক চামচ সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে করে একে অপরের গায়ে লেগে না যায়, এভাবে খুলে দিচ্ছি। আর আপনারা এই কাজটা সঙ্গে সঙ্গে করবেন, যখন পাস্তাটা মানে গরম যখন ছেঁকে নেওয়া হবে তখনই আপনারা কিন্তু তেল দিয়ে দিলে সঙ্গে সঙ্গে লাগবে না। আমার এই যে এক একটা লেগে গেছে, এটা একটু দেরি করে ফেলেছি বলে এক চামচ তেল দিয়ে আমি পুরো পাস্তাটাকে আবার ঝরঝরে করে নিলাম। এখন এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি, লোহার কড়া। এতে এক চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি, যাতে বাটার দিলে বাটারটা পুড়ে না যায়। আর এখানে এক চামচ বাটার আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে প্রথমে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। টুকরো করে কেটে নিয়েছিলাম একটা পেঁয়াজ, সেই পেঁয়াজটা আমি প্রথমে দিয়ে দিলাম।
আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম একটা টুকরো করে কেটে, আর দিয়ে দিচ্ছি গাজর। এবারে এগুলো একদম লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে একটু হতে দেব। হালকা একটু লবণ দিয়ে দিলাম, কারণ পাস্তাতে আমার লবণ আছে আর বাটার লবণ, তাই আমি হালকা লবণ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এটাকে হতে দেবো। এখানে দু মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি। অল্প একটু রসুন, চার পাঁচ কোয়া রসুনকে কুচিয়ে নিয়েছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। এটা আমি আগেই দিতে পারতাম, কিন্তু আগে দিলে ফ্লেভারটা চলে যাবে, তাই আমি লাস্টে দিলাম। এই ফ্লেভারটা রসুনের সঙ্গে বাটারের যে ফ্লেভার, এটা খুব সুন্দর লাগে, তাই আমি রসুনটা লাস্টে দিলাম। এবার আবারও ঢাকা দিয়ে দেবো, দিয়ে আরও তিন চার মিনিট হতে দেবো। এখন আমার হয়ে গেছে তিন চার মিনিট, আর আমার এটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আমি এখন। এবারে আমি এই যে সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম, যে হোয়াইট সসটা বানিয়েছিলাম তার মধ্যে। এবারে সবজিগুলো দেওয়ার পরে পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এতটুকু মেশাই, তারপর দেখব আমার সসটা পারফেক্ট হচ্ছে কিনা, তবেই আমি আরেকটু মেশাবো। পুরোটাই আমার হয়ে যাবে, এখন আমি পুরোটা দিয়ে দিচ্ছি। এবারে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে সব কিছু আমার মেশানো হয়ে গেছে। আর এখানে আপনারা চাইলে একটু আমি হালকা গোলমরিচের গুঁড়ো আর একটু ছড়িয়ে দেবো, আপনারা চাইলে এর মধ্যে অরিগানোও দিতে পারেন। আর একটু চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স আমি কি করেছি, একটু শুকনো লঙ্কাকে এমনি একটু আর কি শুকনো খোলাতে ভেজে রেখেছি, সেগুলো একটু উপর থেকে ছড়িয়ে দিচ্ছি দেখতে সুন্দরের জন্য, এটা আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি একটু গোলমরিচের গুঁড়ো এখানে ছড়িয়ে দিচ্ছি হালকা মতো। আর এবারে আমার পুরোপুরি রেডি পাস্তা। আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।